লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ফয়সাল, আপনি দুবাই থেকে জানতে চেয়েছেন সালাতুয যাওয়াল এই নামাজ আছে কিনা, থাকলে তার নিয়ম কি? এই ব্যাপারে একটা হাদিস বর্ণিত হয়েছে তবারনিতে এবং সেটা মেশকাতেও রয়েছে, সহিহ হাদিস। হাদিসটি বর্ণিত করে বর্ণনা করেছেন আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউদমি কানা ইউদমিনু আরবা রাকাআতিন ইনদা যাওয়ালিশ শামস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্য যখন একেবারে মিডল পয়েন্টে থাকে, মিডল পয়েন্ট থেকে যখন একটু হেলে পড়ে পশ্চিম আকাশে, অর্থাৎ সূর্য যখন মধ্য মধ্যকাশে থাকে, সেখান থেকে একটু ঢলে পড়ার পর আল্লাহ রাসূল চার রাকাত নামাজ পড়তেন। ফাকুলতু লাহু ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা তুদমিনু হাযিহিল আরবা রাকাআত ইনদা যাওয়ালিশ শামস। তখন সাহাবী বললেন, হে আল্লাহ রাসূল, আপনি প্রত্যেক দিন নিয়মিত সূর্য ঢলার পরে চার রাকাত নামাজ পড়েন। ফাকালা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না আবওয়াবাস সামাই তুফতাহু ইনদা যাওয়ালিশ শামস। তখন আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, প্রত্যেক দিন যখন সূর্য মধ্য মধ্য আকাশ থেকে পশ্চিম আকাশে একটু ঢলে পড়ে, তখন আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ফাউহিব্বু আন তুসঈদু লি ফি তিলকা সাআতি খায়র। আর আমি চাই ওই সময় আমার কল্যাণ, আমার নেকি আকাশে উঠুক। সুবহানাল্লাহ। ওই সময় আমি যেন ভালো কাজ করি, অর্থাৎ আমার নেকি যেন আকাশে ওঠে। তখন সাহাবী জানতে চাইল এই সলাত সম্পর্কে। তিনি বললেন, আফি কুল্লিহিন্না কিরাআতুন, এই চার রাকাত নামাজে কি প্রত্যেক রাকাতে কেরাত রয়েছে, অর্থাৎ কেরাত পড়তে হবে কিনা? ক্বালা নাআম। তখন আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, প্রত্যেক রাকাতেই কেরাত পড়তে হবে। সাহাবী তখন জিজ্ঞেস করলেন, ফিহিন্না তাসলিমুন ফাসিলুন, চার রাকাত কি একসাথে পড়ব নাকি পৃথক পৃথক সালামে পড়ব? চার রাকাত সালাত একসাথে পড়ব নাকি দুই দুই রাকাত করে পৃথক পৃথক সালামে পড়ব? আল্লাহ রাসূল বললেন, লা, না, চার রাকাত একসাথে পড়তে হবে। তো এই সালাত এটা শরীয়ত সম্মত। যখন সূর্য মধ্যকাশে থাকবে, অর্থাৎ আমরা সহজেই বুঝতে পারি যখন জোহরের সময় হয়ে যাবে, জোহরের সময় হয়ে যাবে তখন থেকে এক দুই মিনিট পরে যদি আমরা পড়ি তাহলে আমরা পড়তে পারি চার রাকাত সালাত একসাথে, মধ্যখানে কোনো সালাম থাকবে না। যদিও কেউ কেউ বলে থাকেন যে এটা এটা হচ্ছে জোহরের সালাতের সুন্নত, অনেক কেউ কেউ বলে থাকেন এটা হচ্ছে জোহরের সালাতের সুন্নত, কিন্তু আসল কথা হচ্ছে না, সুন্নত আলাদা এবং এই চার রাকাত আলাদা। কেউ যদি পড়তে পারে তো অবশ্যই সে অনেক সওয়াবের অধিকারী হবে। আল্লাহ আমাদেরকে এই কল্যাণমূলক কাজটি করার তৌফিক দান করুক। আল্লাহ।